হ্যাঁ, কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে? কেউ তো গার্লস কলেজের সামনে, মাথাটা অনেক ফেটে গেছে, রক্ত থামানো যাচ্ছে না, আপনি তাড়াতাড়ি আসুন। হ্যাঁ, আমি তো একটু পাশেই আছি, এক্ষুনি।
আগুন কি পারবে তুহিনাকে বাঁচাতে? কি হতে চলেছে অজানা মায়া নাটকের পার্ট 2 এ? অজানা মায়া নাটকের পার্ট 2 কবে আসবে, আপনি কি করলে সবার আগে দেখতে পারবেন, সবকিছু জানিয়ে দিব আমার এই ছোট্ট ভিডিওতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো দেখতে দেখতে কিন্তু অজানা মায়া নাটকের পার্ট 2, অজানা মায়া নাটকের পার্ট 1 কয়েকদিন হলো আপলোড হয়েছে। এটা আপলোড হওয়ার পর থেকে অনেকে অধীর আগ্রহী আছেন পার্ট 2 দেখার জন্য। অনেকে আমাকে কমেন্ট করছেন, আপু অজানা মায়া নাটকের পার্ট 2 কবে আসবে এবং আমরা কি করলে সবার আগে দেখতে পারবো। তো আপনারা কি করলে সবার আগে দেখবেন, নাটকটা কবে আসবে, সবকিছু জানিয়ে দিব আমার এই ছোট্ট ভিডিওতে। সো ভিডিওটি কেউ স্কিপ করবেন না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অজানা মায়া নাটক পার্ট 2 যদি দেখতে চান সবার আগে, তাহলে অবশ্যই পল্লীগ্রাম টিভিতে চোখ রাখুন। আর আপনারা যদি সেটা না পারেন তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কিন্তু দেখতে পারবেন। কারণ আমরা পল্লীগ্রাম টিভির সকল নাটকের আপডেট সবার আগে দিয়ে থাকি আমাদের এই ছোট্ট চ্যানেলে। সো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলেও কিন্তু আপনারা সবার আগে আপডেটগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, অজানা মায়া নাটকে কিন্তু অভিনয় করেছে তুহিনা এবং আগুন। আগুন কিন্তু তুহিনাকে প্রচন্ড ভালোবাসে, আপনারা দেখতে পেরেছেন। কিন্তু আগুন তুহিনাকে খুঁজে পায় না। আগুনের ফার্স্ট তুহিনাকে দেখেছিল বাসের মধ্যে। তো তুহিনার গ্রাম কোথায়, তুহিনার বাড়ি কোথায় সেটা কিন্তু আগুন জানতো না। তো যখন আগুনের মা আগুনের জন্য বিয়ে ঠিক করে এবং কি তার এঙ্গেজমেন্ট হয়ে যায়, তারপর কিন্তু তার হবু বউকে নিয়ে সে ঘুরতে যায়। সেখানে কিন্তু তুহিনা চলে আসে, মানে তার হবু বউয়ের বান্ধবী ছিল তুহিনা। তুহিনাকে দেখার পরে তো আগুন প্রচন্ড খুশি হয়ে যায় এবং কি তুহিনার সাথে যোগাযোগ করে তুহিনার বাড়ি চিনে ফেলে এবং তুহিনার নাম্বার সংগ্রহ করে। করার পরে তুহিনার সাথে কথা বলে আলাদাভাবে। তখন তুহিনা বলে যে আমি আপনার সাথে রিলেশন করতে পারবো না, কারণ আপনি তো আমার বান্ধবীর সাথে বিয়ে ঠিক করেছেন এবং কি আপনি তার হবু বর, তো আমি এটা করতে পারবো না। তো তুহিনা কিন্তু সবসময় সেটাই সে ভয় পাইতো। কিন্তু আগুন তাকে ভালোই বাসে। তার হবু বউকে বলে যে তাকে বিয়ে করতে পারবে না, মানে তার মাকে বলে। তার মা বলে তাদের একটা মান সম্মান আছে না। তো তারপরেও কিন্তু সে তার মা বাবার দিকে তাকিয়ে সে আর কিছু বলে না। কিন্তু শেষ পর্যায়ে কিন্তু তার বিয়েটা ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে হঠাৎ করে রিয়াজ তাকে ফোন করে বলে তুহিনা অ্যাক্সিডেন্ট করেছে। তো তুহিনাকে আগুন বাঁচাতে পারবে? কি হতে চলেছে পার্ট 2 এ? পার্ট 2 এ কিন্তু ধামাকাদার কিছু কাহিনী ঘটবে। পার্ট 1 কিন্তু খুব ইমোশনাল এবং খুব দুর্দান্ত হয়েছে। পার্ট 2 এ আরো ধামাকাদার এবং আরো ইমোশনাল হবে। অবশ্যই পার্ট 2 কেউ মিস করবেন না।
আর আপনারা যারা এখনো পার্ট 1 দেখেননি তারা এখনই গিয়ে দেখে আসুন। আপনাদের সুবিধার্থে আমি আমার ভিডিও ডিসক্রিপশনে সেই চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে গিয়ে কিন্তু ফুল নাটকটা দেখে আসতে পারেন এবং নাটকটা দেখে এসে আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা নাটকটা কেমন উপভোগ করেছেন। আর অলরেডি যারা দেখে ফেলেছেন তারা তো অবশ্যই কমেন্ট করে ফেলুন যে আপনারা পার্ট 1 কেমন উপভোগ করেছেন এবং পার্ট 2 এর জন্য কারা কারা অপেক্ষা করছেন তারাও কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আপনারা কি কোথায় থেকে আমাদের এই নাটকটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা দেখতে চাই আমাদের এই নাটকগুলো কোন দেশ কোন ডিস্ট্রিক্ট থেকে বেশি দেখা হয়। আপনি যদি বাংলাদেশ থেকে দেখে থাকেন বাংলাদেশ লিখে যাবেন, যদি প্রবাস থেকে দেখে থাকেন তাহলে সেই দেশের নামটা মেনশন করবেন, আর যদি ইন্ডিয়া থেকে দেখে থাকেন তাহলে ইন্ডিয়ান মেনশন করবেন। সো বন্ধুরা, সুন্দর করে একটা কমেন্ট করে ফেলুন যাতে আপনাদের নাম সহ কমেন্ট আমি পরবর্তী ভিডিওতে তুলে ধরতে পারি। তো আগের ভিডিওতে অনেকে কমেন্ট করেছিলেন, চলুন তাদের কমেন্টগুলো এক নজর পড়ে আসি। তার আগে বলে দিই নাটকটা কবে কখন কোথায় আপলোড হবে। নাটকটা আপলোড হবে আগামী সপ্তাহে। সো আপনারা আরেকটা সপ্তাহ অপেক্ষা করলে কিন্তু নাটকটা দেখতে পারবেন। তো বন্ধুরা, আগের ভিডিওতে অনেকে কমেন্ট করেছিল, চলো তাদের কমেন্টগুলো এক নজর পড়ে আসি। একজন লিখেছে, আপু আমি ইমন, আমি দেখতেছি ওমান থেকে। আরেকজন লিখেছে, আপু আমি সৌরভ, আমি দেখতেছি সৌদি আরব থেকে। আরেকজন লিখেছে, আপু ছায়া নাটকের পার্ট 2 চাই, সরি ছায়া নাটকের পার্ট 3 চাই। আরেকজন লিখেছে, আপু আমি ওমান থেকে দেখতেছি, অজানা মায়া নাটকের পার্ট 2 কবে আসবে? আরেকজন লিখেছে, আপু আমি ইন্ডিয়া থেকে দেখতেছি, অজানা নাটক পার্ট 2 চাই। আরেকজন লিখেছে, আপু অজানা মায়া নাটকের পার্ট 2 কবে আসবে? আপু আমি ইমন, অজানা নাটকের পার্ট 2 কবে আসবে? আরেকজন লিখেছে, আপু আমি সুস্মিতা, অজানা নাটকের পার্ট 2 কবে দিবেন? আরেকজন লিখেছে, আপু অজানা মায়া নাটকের পার্ট 2 কবে দিবেন? আরেকজন লিখেছে, আপু আমি দুবাই থেকে দেখতেছি, অজানা মায়া নাটকের পার্ট 2 চাই। আরেকজন বাহিয়া লিখেছে, আপু আমি ওমান থেকে দেখতেছি, অজানা নাটকের পার্ট 2 চাই। আরেকজন লিখেছে, আপু অজানা মায়া নাটকের পার্ট 2 কবে আসবে? আরেকজন লিখেছে, আপু আমি সিলেট থেকে দেখতেছি, অজানা মায়া নাটকের পার্ট 2 চাই। আরেকজন লিখেছে, আপু আমি ঢাকা থেকে দেখতেছি, অজানা মায়া নাটকের পার্ট 2 চাই। আরেকজন লিখেছে, আপু আমি কলকাতা থেকে দেখতেছি, অজানা মায়া নাটকের পার্ট 2 কবে আসবে? আরেকজন লিখেছে, আপু আমি ঢাকা থেকে দেখতেছি, অজানা নাটকের পার্ট 2 কবে আসবে? আরেকজন লিখেছে, আপু আমি চট্টগ্রাম থেকে দেখতেছি, অজানা মায়া নাটকের পার্ট 2 কবে দিবেন? নাটকটা খুব সুন্দর হয়েছে। আরেকজন লিখেছে, আপু আমি সিলেট থেকে দেখতেছি। আরেকজন লিখেছে, আপু আমি ময়মনসিংহ থেকে দেখতেছি, অজানা মায়া নাটকের পার্ট 2 চাই। আরেকজন লিখেছে, আপু আমি ময়মনসিংহ ভালুকা থেকে দেখতেছি, অজানা মায়া নাটকের পার্ট 2 চাই। আরেকজন বলেছে, আপু আমি নেত্রকোনা থেকে দেখতেছি, অজানা মায়া নাটকের পার্ট 2 চাই। তারও অনেকে কমেন্ট করেছেন, বাকি কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। আপনারা যারা এই ভিডিওতে কমেন্ট করবেন আপনাদের কমেন্টগুলো নেক্সট ভিডিওতে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।